এপিসোডটি শুরু হয় বৃষ্টির মধ্যে। একটি নির্জন পাহাড়ের ঢালে ডাঙ্ক তার মেন্টর স্যার আর্লান অফ পেনিট্রিকে দাফন করছে। আর তার ডায়ালগটা শুনো, "I don't know the right words." এতটাই সিম্পল, এতটাই খাঁটি। এই লাইনটাই দেখায় যে ডাঙ্ক একজন সহজ মানুষ, যে জটিল অনুভূতিগুলো প্রকাশ করতে গিয়ে হিমশিম খায়। এখন এখানে একটা টেকনিক লক্ষ্য করো, যেটা গেম অফ থ্রোনসে কখনো ব্যবহার করা হয়নি, কমেডিক ফ্ল্যাশব্যাক কাট অ্যাওয়ে। ডাঙ্ক যখন বলে, "He never hit me unless I deserved it," সঙ্গে সঙ্গে একটা দ্রুত ফ্ল্যাশব্যাক আসে, যেখানে আরলান তাকে মারছে। এটা রকস্টাইল এডিটিং, আর এটা টোন সেট করে দেয়। এই শোটা সিরিয়াস, কিন্তু নিজেকে নিয়ে সচেতনও। অন্ধকারের মধ্যেও একটু হিউমার ঢুকিয়ে দেয়। ডাঙ্ক ইনহেরিটেন্স হিসেবে তিনটা ঘোড়া পায়, থান্ডার, সুইট ফুড আর চেস্টনাট। খেয়াল করো, সে প্রতিটা ঘোড়ার সাথেই কথা বলে, যেন ওরা মানুষ। এটা তার একাকিত্ব দেখায়, আবার তার দয়ালু স্বভাবও তুলে ধরে। এখন এই সিকোয়েন্সের শেষ ডিটেইল, আর্লানের তলোয়ার। ডাঙ্ক সেটা তুলে বলে, "It fits my grip." এই বাক্যটা ভীষণ অর্থবহ। শারীরিকভাবে তলোয়ারটা হাতে মানানো এক ব্যাপার, কিন্তু প্রতীকী অর্থে এটা বলছে, আর্লানের লিগ্যাসি ডাঙ্কের মিশনের সাথে মানানসই। সে এখন এই উত্তরাধিকারটা এগিয়ে নিয়ে যাবে। আমি শুধু অপেক্ষা করছিলাম কখন শোর টাইটেল ইন্ট্রো আসবে, একদম গেম অফ থ্রোনসের মতো কিছু এপিক। ঠিক তখনই ডাঙ্কের একটা হিরোইক শট আসে। ব্যাকগ্রাউন্ড মিউজিক শুরু হয়, বিল্ড আপ তৈরি হতে থাকে। আর হঠাৎই এক কুইক কাটের পর দেখা যায় ডাঙ্ক পটি করছে। এখানেই শোটা গেম অফ থ্রোনসকে একটা পাঞ্চলাইনে পরিণত করে। যেন বলছে, এটা গেম অফ থ্রোনস নয়, এটা একটু বেশি হিউমারাস আর লাইট হার্টেড। এরপর ডাঙ্ক একটা ইনে থামে। প্রথমেই খেয়াল করো, দরজা দিয়ে ঢোকার সময় সে মাথা নিচু করে, কারণ সে খুব লম্বা। এই ভিজুয়াল গ্যাগটা বারবার রিপিট হবে। ডাঙ্ক শারীরিকভাবেই এই দুনিয়ার সাথে মানিয়ে নিতে পারে না। সে সব সময় একটু বেখাপ্পা, সব সময় অস্বস্তিতে থাকে। বাইরে সে তার ঘোড়াগুলো এক ছেলের হাতে দেয়। ছেলেটা টাক, বয়সে ছোট, রাফ কাপড় পরে আছে। আমরা ধরে নিই সে একজন স্টেবল বয়। কিন্তু যখন সে কথা বলে, তার মধ্যে এমন একটা অহংকার আছে, যেটা একেবারেই স্বাভাবিক লাগে। সে বলে, "You don't look like a knight." এই কথা কোনো সার্ভেন্ট বলবে না। সার্ভেন্ট সাধারণত ভয় পায়, সম্মান দেখায়। এই ছেলেটা একদম নির্ভীক। তার বডি ল্যাঙ্গুয়েজে কর্তৃত্ব আছে। ডাঙ্ক কনফিউজড হয়ে যায়, কি ধরনের স্টেবল বয় এটা, যে আমাকে অপমান করছে? তার নাম এক। আমরা এটা পরে জানব। এই মুহূর্তে তার আসল পরিচয় লুকানো, কিন্তু এখানে অনেক ক্লু ছড়িয়ে আছে। ইনের ভেতরে এক মাতাল লোক ডাঙ্ককে একটা সোনার কয়েন দেয় আর বলে, "I dreamed you. Stay the away from me."
এই লাইনে তিনটা স্তর আছে। প্রথমত, ওয়েস্টেরসে ড্রাগন ড্রিমস থাকে, ভবিষ্যৎবাণীমূলক স্বপ্ন। টার্গেরিয়ান রক্তধারায় এই ক্ষমতা ছিল। যদি এই লোকটা সত্যিই স্বপ্নে ডাঙ্ককে দেখে থাকে, তাহলে কিছু খারাপ ঘটতে চলেছে। দ্বিতীয় স্তর হল কারেক্টেড টার্গেরিয়ান সিজিল। এই এপিসোডে যত ব্যানার বা কয়েনে থ্রি হেডেড ড্রাগন দেখা যায়, সেগুলো ভালো করে লক্ষ্য করো। এদের দুটো পা আর দুটো ডানা। Game of Thrones R house of the ড্রাগনে ড্রাগনের চারটা পা দেখানো হয়েছিল, যেটা আসলে বায়োলজিক্যাল ভুল। জর্জ আর আর মার্টিন নিজেই সেটা বলেছিলেন। ড্রাগনের গঠন বাদুড়ের মতো, দুটো পা, দুটো ডানা। শোরানার ইরা পার্কার এই ভুলটা ঠিক করেছেন এবং ইনইউনিভার্স ব্যাখ্যাও দিয়েছেন যে এটা দুশো নয় এসির একটি নির্দিষ্ট আর্টিস্টিক স্টাইলের ডিজাইন। এই ডিটেইলটাই দেখায় মেকাররা লোরকে কতটা গুরুত্ব দিচ্ছেন। তৃতীয় স্তর, স্টেড অফ ওয়ে। এর মানে এটাও হতে পারে যে ভাগ্যকে এড়ানো যায় না। ডাঙ্ক এখন এই লোকটার জীবনে ঢুকে পড়েছে। স্বপ্নে দেখা গেছে, তাই যা হওয়ার তা হবেই। এই সিনটা ছোট হলেও ভীষণ লেয়ার্ড। ক্যাজুয়াল দর্শকের কাছে এটা শুধু এক অদ্ভুত মাতাল লোক মনে হবে, কিন্তু আসলে এটা একটা ফোরশ্যাডোয়িং ডিভাইস। এরপর ডাঙ্ক যখন ফিরে যাচ্ছিল, আবার এগের সাথে তার দেখা হয়। এগ ডাঙ্কের দড়ির বেল্টটা নিয়ে ঠাট্টা করে এবং বলে, "That's not a proper sword belt." মধ্যযুগীয় নাইটরা সাধারণত চামড়ার বেল্ট পরত, যেগুলো সাজানো থাকত। দড়ির বেল্ট দারিদ্র্যের প্রতীক। ডাঙ্ক চামড়ার বেল্ট কেনার সামর্থ্য রাখে না, তাই তার দড়ির বেল্টটা খুবই সাধারণ। এই ছোট্ট কস্টিউম ডিটেইলটাই মুহূর্তের মধ্যে তার সামাজিক, অর্থনৈতিক অবস্থাটা বুঝিয়ে দেয়। এরপর ডাঙ্ক অ্যাশফোর্ডে পৌঁছায়, কিন্তু এখানে তাকে স্বাগত জানানো হয় না। সে রেজিস্ট্রেশনের জন্য স্টুয়ার্ট প্লামারের কাছে যায়। প্লামার তাকে দেখেই বিশ্বাস করে না। সে বলে, তুমি যদি নাইট হও, প্রমাণ করো। ডাঙ্কের কাছে কোনো প্রমাণ নেই, কারণ টেকনিক্যালি তার নাইটহুড সেরেমনি ঠিকভাবে হয়নি। আর্লান তাকে জঙ্গলের মধ্যে নাইট বানিয়েছিলেন। কোনো সাক্ষী ছিল না, শুধু কাঁটা ঝোপে বসে থাকা একটা রবিন পাখি। এই লাইনটা সরাসরি বই থেকে নেওয়া। এরপর প্লামার তাকে অ্যাশফোর্ড চেয়ার সম্পর্কে সতর্ক করে। এটা একটা টর্চার ডিভাইস। যদি তুমি নাইট না হয়েও নিজেকে নাইট বলে দাবি করো, তাহলে তোমাকে এই চেয়ারে বসানো হবে। চেয়ারের নিচে একটা স্পাইক থাকে, আর ধীরে ধীরে তোমাকে নিচের দিকে নামানো হয়। এটা আসলে নাইট সেজে থাকার শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড।
বইয়ে এই চেয়ারটা ছিল না, শোতে স্টেক্স বাড়ানোর জন্য এটা যোগ করা হয়েছে। কারণ এখন ডাঙ্কের প্রতিটা ইন্টারঅ্যাকশন জীবন মৃত্যুর প্রশ্ন। তার মিথ্যা ধরা পড়লে তাকে মেরে ফেলা হবে। এই টেনশনটা এখন থেকে সবসময় থাকবে। টুর্নামেন্টে অংশ নিতে ডাঙ্কের একজন স্পন্সর দরকার, এমন কোনো লর্ড যে তার এন্ট্রি ফি দেবে আর তাকে সাপোর্ট করবে। সে স্যার ম্যানফ্রেড ডন্ডেরিয়ানের টেন্টের দিকে যায়। টেন্টের বাইরে বেগুনি আলো একটা সিজিল দেখা যায়, হাউস ডন্ডেরিয়ানের। এই সেই হাউস যেখান থেকে গেম অফ থ্রোনসের বেরিক ডন্ডেরিয়ান এসেছিল, যাকে লাইটনিং লর্ড বলা হতো, যে ব্রাদারহুড উইদাউট ব্যানার্সের নেতা ছিল। ম্যানফ্রেড তার পূর্বপুরুষ। এই কানেকশনটা খুব সূক্ষ্ম, কিন্তু লোরফ্যানদের জন্য ভীষণ উত্তেজনাকর। কিন্তু টেন্টের বাইরে ডাঙ্কের কারো সঙ্গে দেখা হয়। এই দৃশ্যটা বইয়ে ছিল না, শোতে যোগ করা হয়েছে। তাদের কথোপকথনটাও খুব গুরুত্বপূর্ণ। সে জিজ্ঞেস করে, হেজ নাইট কি? নাইটের মতো, কিন্তু আরও দুঃখী। এক লাইনের মধ্যেই পুরো সামাজিক, অর্থনৈতিক বাস্তবতাটা ধরা পড়ে। হেজ নাইটরা সম্মান পায় না। তারা গরিব, হতাশ, সমাজের প্রান্তে থাকা মানুষ। এরপর ডাঙ্ক ফোসোয়ে পরিবারের নাইটদের সঙ্গে দেখা করে, স্যার স্টেফান আর র্যামন। স্টেফান ভীষণ অহংকারী। সে ডাঙ্ককে একটা ট্রেনিং ডামির মতো দেখে। আমাকে ট্রাই করো, সে বলে। সে ডাঙ্ককে চ্যালেঞ্জ করে, কিন্তু কোনো সম্মান দেখায় না। স্বাভাবিকভাবেই ডাঙ্ক সেটা প্রত্যাখ্যান করে, কারণ সে একটু আগেই দেখেছে কিভাবে স্টেফান খুব নির্মমভাবে রেমনকে মারছিল। ডাঙ্ক জানে, সে হারলে, যেটা খুবই সম্ভাব্য, কারণ স্টেফান অনেক বেশি অভিজ্ঞ, তার সুনাম শেষ হয়ে যাবে। আর যদি সে জিতেও যায়, তাহলে একজন উচ্চবংশীয় নাইটকে হারানোর রাজনৈতিক ফল ভোগ করতে হবে। দুদিক থেকেই ক্ষতি, একেবারে লুজ লুজ সিচুয়েশন। এখানে একটা বিষয় লক্ষ্য করার মতো, ফসোয়েদের সিজিল হল আপেল। আর দুই ভাই তাদের কথাবার্তাই সেটা প্রমাণ করে, পাকা আর পচা রোমতো শব্দ ব্যবহার করে। এরপর ডাঙ্ক একটা পাপেট শো দেখে। পাপেটিয়ার একজন ডোর্নিশ মহিলা, ট্যান্সেল। সে একটা গল্প পরিবেশন করছে, মিরর শিল্ডের সার্ভেন্ট কিভাবে ড্রাগন আর তার শত্রুকে হত্যা করেছিল। এখানে একটা মেটা কমেন্ট্রি আছে। Game of Thrones R house of the ড্রাগনে dragon ছিল বিশাল খেয়ে দানব, ভয়ঙ্কর, দুনিয়া বদলে দেওয়া শক্তি। এখানে ড্রাগন শুধু পাপেট, কাঠ আর রঙে বানানো। তারা এখন মিথ হয়ে গেছে, বিনোদনের একটা মাধ্যম। ডর্নিশ ডিটেইলটাও গুরুত্বপূর্ণ।
ডর্ন আর রিচের মধ্যে ঐতিহাসিক টেনশন, সাংস্কৃতিক পার্থক্য আর যুদ্ধ আছে। ট্যান্সেলের ডর্নিশ হওয়া তাকে একজন আউটসাইডার বানায়, যেমন ডাঙ্ক নিজেও একজন আউটসাইডার। তাই এই সমাজে দুজনই প্রান্তিক। এরপর ডাঙ্ক স্যার লায়নেল ব্যারাথিয়নের টেন্টে যায়। লায়নেল একটা শিংওয়ালা হেলমেট পরেছে, যেন কোনো পেগান যুদ্ধ দেবতা। লায়নেল ব্যারাথিয়নকে the লাফিং স্টর্ম নামেও ডাকা হতো। সে ডাঙ্ককে ভালো করে দেখে নিয়ে জিজ্ঞেস করে, তোমাকে কখনো মুখে ঘুষি মারা হয়েছে? সে ডাঙ্কের ভঙ্গি লক্ষ্য করে আর বলে, তুমি কুঁজো হয়ে থাকো কেন? এই বিশ্লেষণটা একেবারে নিখুঁত। ডাঙ্ক শারীরিকভাবে লম্বা হলেও মানসিকভাবে নিজেকে ছোট মনে করে। সে নিজেকে লুকাতে চায়। তার ইম্পোস্টার সিন্ড্রোম আছে। লায়নেল এটা সঙ্গে সঙ্গেই বুঝে ফেলে আর তাকে বলে, তুমি যদি লম্বা হও তাহলে লম্বার মতোই দাঁড়াও। তারপর লায়নেল একটা লাইন বলে, যেটা পুরো এপিসোডের অর্থনৈতিক থিসিস, ঘোড়া ছাড়া একজন নাইট আসলে কোনো নাইটই নয়। ডাঙ্কের কাছে তিনটা ঘোড়া আছে। সে সেগুলো বিক্রি করতে চায় না, কারণ সেগুলো তার লিগ্যাসি। কিন্তু যদি সে টুর্নামেন্টে হেরে যায়, বেঁচে থাকার জন্য হয়তো সেগুলো বিক্রি করতেই হবে। এই দুশ্চিন্তা সবসময় কাজ করে, যদি ঘোড়াই না থাকে তাহলে সে কিসের নাইট? এরপর ডাঙ্ক তার ক্যাম্পসাইটে ফিরে আসে। সেখানে কোনো টেন্ট নেই, শুধু একটা আগুন। আর সেখানে এক বসে তার অপেক্ষা করছিল। এক ডাঙ্ককে অনুসরণ করেছে। সে দৃঢ়প্রতিজ্ঞ, মরিয়া হয়ে চায় ডাঙ্ক তাকে স্কোয়ার বানাক। ডাঙ্ক প্রথমে আপত্তি করে, কিন্তু শেষে তারা এই সিদ্ধান্তে আসে, ডাঙ্কের কাছে টাকা নেই, কিন্তু এক যদি ভালো করে কাজ করে তাহলে অন্তত খাবার আর আশ্রয় পাবে, মারও খেতে হবে না। এখানেই ডাঙ্ক এমন একটা সিদ্ধান্ত নেয় যা তার পুরো যাত্রাকে সংজ্ঞায়িত করবে। সে নিজেকে স্যার ডাঙ্ক the টল বলে পরিচয় দেয়। এই প্রথমবার ডাঙ্ক নিজের নামের সঙ্গে স্যার ব্যবহার করল। এটাই তার সেলফ অ্যাকচুয়ালাইজেশন। সে নিজের পরিচয়কে দাবি করছে, দুনিয়া সেটা মেনে নিক বা নাই নিক। আর এটা লায়নেলের সঙ্গে তার যে কথোপকথন হয়েছিল তারই ফল। এরপর যখন দুজন ঘুমিয়ে পড়ে, তখন তারা দুজনেই একটি উল্কাপাত, ফলিং স্টার দেখে। সেটা দেখে এক বলে, যারা এটা দেখে তাদের জন্য ফলিং স্টার সৌভাগ্য বয়ে আনে। বইয়ে এটা আসলে ডাঙ্কের ভাবনা ছিল, কিন্তু শোতে এটাকে এগের ডায়ালগ বানানো হয়েছে। এই পার্থক্যটা গুরুত্বপূর্ণ, কারণ এখন এটা একটা শেয়ার্ড মোমেন্ট হয়ে গেছে। দুজনেই একই তারা দেখেছে। তাদের দুজনের ভাগ্য এখন একে অপরের সঙ্গে জড়িয়ে গেছে। তাই the head gate night এর প্রথম এপিসোডটা একেবারে পারফেক্ট সেটআপ।
আমরা ডাঙ্ককে দেখেছি, একজন ভদ্র, সহজ মানুষ, যে নিজের জায়গা খুঁজে পাওয়ার চেষ্টা করছে। আমরা এগকেও দেখেছি, একজন রহস্যময় ছেলে, যার আসল পরিচয় এখনও লুকানো। আর জর্জ আর আর মার্টিন সবসময় বলেছেন যে ডাঙ্ক আর এগের গল্পগুলোই তার সবচেয়ে প্রিয়, কারণ এই গল্পগুলো খুবই ইন্টিমেট, খুবই মানবিক। এই গল্পগুলো প্রমাণ করে যে বীরত্ব শুধু সিংহাসনের ঘরেই থাকে না, বীরত্ব রাস্তার ধারের ক্যাম্পফায়ারেও জন্ম নিতে পারে। A Knight of the Seven Kingdoms সেই বীরত্বকেই উদযাপন করছে। আর আমি ব্যক্তিগতভাবে ভীষণ এক্সাইটেড এই যাত্রা আমাদের কোথায় নিয়ে যায় তা দেখার জন্য। যদি আপনাদের এই ব্রেকডাউনটা ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটা এপিসোডের পর আমি এভাবেই ডিটেইল ব্রেকডাউন নিয়ে আসব। ধন্যবাদ বন্ধুরা।